এটা ব্যবসা নাই ভাই, ব্যবসা নাই, একবারে লসে বিক্রি করে দিচ্ছি ভাই, লসে সেল করে দিচ্ছি।
ব্যবসা কোনো নয়, ব্যবসা কোনো উদ্দেশ্য না ভাই, লসে দিয়ে দেন।
ফিক্স 6,50,000, 50, 90,
6 লাখ 50, 9 লাখ 90, 9 লাখ 90,000 টাকা, 9 লাখ হ্যাঁ 9 লাখ 80।
যান আর 10,000 কম, 9,80,000। এর কমে কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
মানে এই রেটে এই মডেলের গাড়ি মনে হয় পাবে না।
এই না।
সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে আজকে দুঃখজনক বিষয় হলো কিছু করার নাই, আমার রাসেল ভাই আসলে এই দুইটা গাড়ি বিক্রি করে দিবে, হয়তো বা ভাইয়ের ইমার্জেন্সি অন্য কোনো কাজের জন্য টাকার দরকার, যেটা আমাকে বললো। আমার ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন আপনি? মন মানসিকতা ততটা ভালো না, তাই তো?
একটু খারাপ।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো ভাই একটু শুনি।
মুমিন ভাই, ইমার্জেন্সি টাকার দরকার, এটার জন্য দুটা গাড়ি আছে বিক্রি করে দিব।
অন্য কোনো কাজে ব্যবহার করবেন টাকা,
হ্যাঁ, অন্য কোনো কাজের জন্য টাকা দরকার, এর জন্য গাড়ি দুটা খুব কম দামে, স্বল্প দামে গাড়ি দুটো ছেড়ে ছেড়ে দিব।
মার্কেটে যা রেট আছে তার চেয়ে মনে
অনেক কম, তার চাইতে অনেক কম পাবে, অনেক কম পাবে ইনশাল্লাহ।
পাবে তো ইনশাল্লাহ। ঠিকানা বলে দেন আপনাদের ভাই।
ঠিকানাটা হচ্ছে Demra staff quarter, staff quarter একটু একটু সামনে আর কি। স্টাফ কোয়ার্টার ফোন দিলে হবে।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার এসে ফোন দিলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফোন দিলে হবে। জি
তাহলে ভাই এই পাশে একটা হচ্ছে এক্স নোহা, আর এই পাশে হচ্ছে একটা কেয়ার 42। এক্স নোহাটা হচ্ছে 2002-এর মডেল, আর কেয়ার 42 হচ্ছে 2003-এর মডেল। হ্যাঁ রাসেল ভাই?
জি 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 জি
আচ্ছা, আমরা এক্স নোহা দিয়ে শুরু করি। বলেন, এটা হচ্ছে 2003-এর মডেল, আর রেজিস্ট্রেশনটা কত? 2002-এর মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে 5-এর রেজিস্ট্রেশন।
পাঁচে।
এটা ওভারঅল কন্ডিশন কেমন?
খুবই ভালো।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা এরকম কিছু নেই?
না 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 না,
মূলত গাড়ি বিক্রি করে দিচ্ছেন টাকার দরকার, তাই তো?
জি জি জি,
Okay, engine gear box suspension সব কিছু ভালো ভাই।
সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, এসি থেকে শুরু করে সিট কাভার, সিলিং, আলহামদুলিল্লাহ গাড়ি দেখার পর পছন্দ হবে এবং দাম আপনারা এতটাই কমে পাবেন, এতটাই কমে পাবেন, আপনি কম্পেয়ার করলে হয়তো বা বুঝতে পারবেন। আপনি যখন আমাদের রেগুলার লাইভগুলো যেই বারে দেখেন মিনিমাম, তাহলে ওই বারে হয়তো বা আইডিয়া করতে পারবেন যে আমরা কতটুকু কমে দিচ্ছি। 2002-এর মডেল এবং 5-এর রেজিস্ট্রেশন একটা এক্স নোয়া কত টাকা লাগে আমাদেরকে কমেন্টস করে জানান, আর আমরা কত টাকা দিই সেটা হয়তো বা বুঝতে পারবেন আপনি। এটা বিগু বাম্পার লাগানো আছে, সিএনজিতে কনভার্সন করা, আর গাড়ি এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পর টুকিটাকি যদি কোনো কাজ থাকে রাসেল ভাই করে দিবেন ইনশাল্লাহ।
ওটা আমরা করে দিব, যদি টুকটাক কাজ মনে হয়, টুকটাক কাজ নাই থাকলে আমরা ওটা করে দিব ইনশাল্লাহ।
ওকে, যাই হোক, সবার উচিত আর একরকম হয় না, আপনারা আসবেন, গাড়ি দেখবেন এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, আপনি ভালো না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে প্রাইস নিয়েও আপনারা যথেষ্ট কথা বলার সুযোগ থাকবে এবং অনেকটাই রিজনেবল প্রাইজে নিতে পারবেন। এটা ইনফরমেশনগুলো যদি আমরা বলি যে এসি থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে এই মুহূর্তে। হ্যাঁ রাসেল ভাই, 2000 মডেলটা বলে দেন।
জি জি, সব কিছু কমপ্লিট আছে। দুয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
আচ্ছা, পেপারস কত কত পেপার,
25-26 আপডেট করা আছে।
কত চাচ্ছেন দাম বলেন?
একবার ফিক্স বলে দিব, একবারে বাটার রেডি দিয়ে দিব 9,90,000।
একদম ছোট করে 9,90,000, 9,90,000 টাকা, 9 লাখ 9, হ্যাঁ 9,80,000।
90 যান, আর 10,000 কম, 9,80,000। এর কমে কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
মানে এই রেটে এই মডেলের গাড়ি মনে হয় পাবে না, পাবে নাকি আমি পাই নাই মনে হয়, আমি পাইছি কিনা আমার স্মরণে আসতেছে না।
এই না পাবে না।
যদি কোনো ভাই পাইয়া থাকেন কমেন্টসে জানায়েন যে ভাই আমরা 2-এর মডেল 5-এর রেজিস্ট্রেশন গাড়ি এক্স নোয়া এই কন্ডিশনের গাড়ি আমরা এত টাকা কমে পাইছি। যদি পাই থাকেন আলহামদুলিল্লাহ, আমি পাই নাই, আমি মনে হয় পাই না, আমার মেমোরিতে আসতেছে না। যাই হোক, নেক্সটে আমরা একটা কেয়ার 42 ভাইয়া বলেন, এটা বলেন, এটা মডেল হচ্ছে 2000, হ্যাঁ নিচা ফ্লোর, সিএনজি করা, papers update, engine gear box.
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, জি, সিএনজি করা আছে, update 25-26 update, খুবই ফ্রেশ আছে।
আচ্ছা, আমরা এই গাড়িটা যদি ভিতরে টিতরে দেখাই তাহলে হয়তো এই গাড়িটার ব্যাপারে আপনাদের আইডিয়া পাল্টা যাবো। আমরা বলি যে আসলে 2003-এর মডেল এবং 6 রেজিস্ট্রেশনের একটা কেয়ার 42 সাধারণত কিনতে গেলে কত টাকা লাগে ভাই, একটু কমেন্টস করে আমাদেরকে জানান। আর আমরা কত টাকায় দেই এটা আপনি কম্পেয়ার করেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে আমরা কত টাকায় দিচ্ছি এবং কত টাকা কমে দিচ্ছি। এবং এটা ডকুমেন্টসের সব কিছু 25-26 কমপ্লিট না রাসেল ভাই?
জি জি, 25-26 কমপ্লিট করা আছে
25-26 কমপ্লিট আছে, সিএনজি তো কনভার্সন করা, 11 সিরিয়াল বাম্পার করা আছে, অ্যাজ it is একদম ফুল রেডি করা একটা গাড়ি, ফুল রেডি, সিট কাভার থেকে শুরু করে মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। যারা একটু বাজেট কমে একটা কেয়ার বডির চাচ্ছিলেন, নিচা বলে নোয়া চাচ্ছিলেন, আমি ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনি এই গাড়িটা এসে দেখেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা ব্যবসা নাই ভাই, ব্যবসা নাই, একবারে লসে বিক্রি করে দিচ্ছি ভাই, লসে সেল করে দিচ্ছি।
ব্যবসা কোনো নয়, ব্যবসা কোনো উদ্দেশ্য না ভাই, লসে দিয়ে দেন
ফিক্স 6,50,000 50, এর দামে কেউ দিতে পারবে না, তাও আবার 3-এর মডেল,
6,50,000। না, এটা যারা আমাদের সাথে আজকে দেখছেন, আমার ভিডিওগুলো যারা দেখছেন, আপনারা কম্পেয়ার করে বলেন আমাদেরকে যে 3-এর মডেল 6 রেজিস্ট্রেশন একটা কেয়ার 40 6,50,000 সম্ভব নিচা ফ্লোরে, আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই গাড়িগুলো এসে দেখার জন্য আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আর প্রাইজের ব্যাপারে ততটা কথা বলার সুযোগই নেই, মেবি মনে হয় সুযোগ নাই, দিয়ে দিচ্ছে।
একবারে কম দামে দিয়ে দিচ্ছে ভাই।
তারপরও আপনারা আসেন, গাড়ি দেখেন, দেখার পর পছন্দ হলে যতটুকু সম্ভব সম্মান যদি করা থাকে ভাই করে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর ধৈর্য ধরে যারা কষ্ট করে সময় দিয়ে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, ওই ভাইদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা কম দামে গাড়ি নিতে পারে এই জন্য একটা করে লাইক, একটা করে শেয়ার দিয়ে দিবেন। শিয়াব ভাই কিন্তু রাসেল ভাইয়ের পাশে শিয়াব ভাইরে দেখতে পাচ্ছেন, শিয়াব ভাইরে পাবেন অ্যাভেলেবেল, গাড়ির ব্যাপারে কথা বলতে পারবেন, রাসেল ভাইরে পাবেন অ্যাভেলেবেল কথা বলতে পারবেন। আরেকটা মজার বিষয় বলে রাখি, আমরা একবার শেষ প্রান্তে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ ঢাকা ডেমরা আশেপাশে কোথাও আসলে এই ধরনের ওয়ার্কশপ আছে কিনা জানি না। একটা চমৎকার এবং খুবই জেএস কার সলিউশন। আপনি যদি চান একটা গাড়ির dent, paint, AC, electric, suspension, car wash, everything কাজগুলো আপনার এই জায়গায় করাতে পারবেন। আমি নিজেও জানতাম না, আমি অ্যাভেলেবেলই ঢাকা স্টাফ কোয়ার্টার আশেপাশে কাজ করি, বাট এই ফেসিলিটিগুলো যে ভাইদের কাছে আছে এই বিষয়ে আমার জানা ছিল না। ভাই আপনার টোটাল কি কি কাজ করে থাকেন?
আমাদের গাড়ির প্রাইভেট কারের যাবতীয় সকল ধরনের কাজ করা হয়। গাড়ির ডেন্ট পেন্ট থেকে শুরু করে ইঞ্জিনের থেকে শুরু করে যে কোনো ধরনের ইলেকট্রনিক কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করানো হয়। ইভেন গাড়ি ওয়াশ থেকে শুরু করে আমরা পুরো গাড়ি কমপ্লিট করে দিব।
ওকে, যদি আমাদের পেজ থেকে কোনো ভাই আসে সেক্ষেত্রে আপনার কস্টিংটা যতটুকু সম্ভব মিনিমাইজ করবেন।
আমরা যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায় এবং সবচেয়ে উন্নত মানের সার্ভিস আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ।
Thank you very much, thank you very much. যারা লাইভে ছিলেন, যারা ভিডিওতে ছিলেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।